সীমার কাপড়ের আমি নারী, আমি কিন্তু সব পারি। সৃষ্টি, ধ্বংস, এমনকি রঙ্গমঞ্চ। বাড়াতে পারি মমতার হাত, সইতে পারি বঞ্চনা, আঘাত, বানাতে পারি তিলোত্তমা, করতে পারি শত অপরাধের ক্ষমা। আমি নারী, শত কষ্ট নীরবে সইতে পারি, পেরুতে পারি সাত সমুদ্র নদী, নীরবে নিভৃতে বয়ে যায় নিরবধি, দিতে পারি নিজেকে বিসর্জন। আমি মা জননী, সবচেয়ে আপন, সবচেয়ে দামি। আমি নারী, আমি সব পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নারী, সব পারি, সেটা দিয়ে আজকে শুরু করলাম। যদিও আমি কবিতা আবৃত্তি তেমন একটা করতে পারি না, তারপরেও দুঃসাহসিকতা করে ফেললাম আজকে। যারা ভালো কবিতা পড়তে পারেন, বলতে পারেন, তাদের জন্য খুবই অপরাধজনক একটা ব্যাপার। যাই হোক, যেটার জন্য এই কবিতাটা পড়া, আমি আজকে নারী, আমরা ঘরে যে কত কাজ করি, কত কাজ পারি, সেটা একটুখানি আপনাদের সাথে দেখানো। আমি হয়তো দেখাচ্ছি, আপনারা যারা আমাকে দেখছেন তারা হয়তো কেউ কেউ দেখাতে পারছেন না, তো আমার হয়ে আপনাদেরটা দেখিয়ে দিচ্ছি, তো আপনাদের হয়ে আমারটা দেখিয়ে দিচ্ছি আর কি। তো সেটাই আজকের ব্লগে থাকছে। আমি ঘরে যে কত কাজ করি, টুকটাক এটা সেটা গুছানো, আমাদের ঘরের যে কত কাজ থাকে, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ঘরেই ভিন্ন ভিন্ন কাজ, ভিন্ন ভিন্ন চালচলন, ভিন্ন ভিন্ন আচার আচরণ, সব কিছু নিয়েই আমাদের সংসার। আমরা নারীরা যে কত কষ্ট করি প্রতিটা সংসারে। সাংসারিক রান্নাবান্না ছাড়াও যে ছেলে সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সব কিছু ম্যানেজ করার পরেও যে অনেক বাড়তি কাজ থাকে, যেগুলি আমাদের হয়তো গণনায় আসেও না, সেই কাজগুলি আমরা নারীরা করে থাকি। আল্লাহ আমাদেরকে সেই শক্তি দিয়েছেন, সেই ধৈর্য দিয়েছেন বিদায় নিশ্চয়ই আমরা করতে পারি। তো আজকের ব্লগে যেটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো লেস, যেহেতু আমি বিজনেস করেছিলাম বোরকার, বেডশিটের, সব বিভিন্ন ধরনের ক্লথিং বিজনেস করেছিলাম, তো তখনকার অনেক কিছু বেঁচে গিয়েছিল। এখন তো আমি ক্লথিং বিজনেসটা বন্ধ করে দিয়েছি, যার কারণে এগুলি তো আর ফেলে দিতে ইচ্ছে করে না, কারণ টাকা দিয়েই কেনা। তো ভেবে ছোট ছোট টুকরা হলেও রেখে দিই, কারণ আমি পরে পরে তো আবার করতে পারবো, নিজের জন্য হোক আর যেটাই হোক। তো এই জন্য এইগুলি গুছিয়ে রাখছি। অনেক বড় একটা বস্তায় ছিল, তো এগুলিকে খুলে এখন আলাদা করে কালার সেপারেট করে করে আমি প্রথমে ভেবেছিলাম এরকম কার্টুনে রেখে দিব, পরে রাখার পরে কার্টুনে রাখার পরে মনে হচ্ছে যে না, এভাবে রাখলে তো আবার যেই লাউ সেই কদুই হবে। কারণ হচ্ছে নিচ থেকে যখন আমি কোনো কিছু খুঁজতে যাব, উঠাতে গেলে পুরোটাই আবার এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমি আবার ছোট ছোট ফলি করে কালার বেঁধে আলাদা আলাদা করে নিয়েছি। এই যে কষ্টটা, এই যে আমাদের মেহনতটা, ঘরটাকে একটু সুন্দর গুছানো রাখার জন্য, আবার ঘরের এই জিনিসগুলো ফেলে না দিয়ে আবার কাজে লাগানোর যে প্রসেসটা, সেটা আসলে পুরুষ জাতি এটা বুঝবে না। পুরুষ জাতি বলবে যে ফেলে দাও, ফেলে দাও সব। তো এটা আর কি, যাই হোক।
এটা হচ্ছে আমার একটা সীমার কাপড়ের একদম চিকচিক করে এরকম একটা কাপড়ের বোরকা সেলাই করেছি অনেক আগে, কিন্তু এখনও একদিনও পরা হয়নি। আমি নিজে সেলাই করেছিলাম। এটা হচ্ছে কোটি, ভিতরে আর একটা ইনার আছে। তো এটা হচ্ছে লম্বা হয়ে গেছিলো, যার কারণে আমি কি করছি, এই যে এইখানে কুচিটাকে উপরে এনে সেলাই করেছি। তো দেখতে এখন বেশি একটা ভালো লাগছে না এই এটা। তো এখন আমি একটা লেস দিব এটাতে। বাজারে গিয়ে লেস কেনার মতো অবস্থা নাই, তো বাসায় এই লেসটা আছে, ভাবলাম যে এটা এখানে লাগিয়ে দিই। তো এটা এখন একটু সেলাই করে এইখানে এবং হচ্ছে এই হাতায়, যেহেতু কুচি হাতা, তো এখানে বসিয়ে সেলাই করে দিব আর কি, বসিয়ে দিব। তো এখন ভাবতেছি এটা কি চিকন করে দিব না ডাবল যেভাবে আছে ওইভাবেই দিব, বুঝতেছি না আসলে। দেখি একটু ধরে কিভাবে দিলে ভালো লাগবে সেটাই এখন সেলাই করব। আমি দুইটা লাইন কেটে নিচ্ছি।
তো লেসগুলিকে আলাদা কার্টুনে রেখেছি, টুকরো কাপড়গুলো আলাদা কার্টুনে রেখে ওই রকম চারটা কার্টুন হয়েছে, ওইভাবে তো গুছিয়ে রেখেছি। সেগুলি আবার কোথায় রাখবো ইনশাল্লাহ সামনের ব্লগগুলিতে দেখাবো। তো লেসগুলি গুছাতে গিয়ে এই যে লেসটার একটু আগে দেখিয়েছিলাম বোরকায় লাগানোর জন্য, সেটাই পেয়েছিলাম, ভাবলাম যে ওইটাই দিয়ে দিই। আর এই বোরকাগুলিও আসলে আমি বোরকার যে আমার ইয়েটা আছে, আলমারিটা আছে, সেটা গুছাতে গিয়ে এই বোরকাটা মনে হলো যে একটু ঠিকঠাক করে রেখে দিই, আবার হঠাৎ কোনো একদিন হয়তো লেগে যেতে পারে, পড়তে পারি, এজন্যই বের করে রেখেছি সামনে, যাতে করে আমি দেখলে আবার মনে পড়ে সেলাই করে রাখতে পারি। তো আজকে ভাবলাম যে এটা করে ফেলি, কারণ ফেলে রাখলে পড়েই থাকে, আর করা হয় না অলসতা অলসতায়। তো এই তো লেসটা লাগিয়ে নিচ্ছি একটুখানি, দুইটা ইয়ে বাদ দিয়ে আর কি, বেশি মোটাও না আবার বেশি চিকনও না, এরকম করে। এরপরে ওইটা সেলাই করে নিয়েছি, পরে দেখাবো লাস্টের দিকে ভিডিওর। শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যারা সেলাইয়ের কাজ করেন, তারপরে একটু মেশিন আছে, কিছু না কিছু করতে ইচ্ছে করে, তাদের হয়তো আইডিয়া আসবে।
এটা হচ্ছে বেডশিটের একটা কাপড়, টুকরা কাপড় আর কি, টুইল কাপড়, বাইরের ইনপুটের এই কাপড়গুলি মোটা আর কি একটু। তো এটা নিয়েছি আমার রুমে যে চিকন ছোট কোলবালিশ আছে সেগুলির কাভার বানানোর জন্য, কারণ এইগুলি ওই কোলবালিশগুলির কাভার একটু কম আছে, 2-3টা আর কি। তো ভাবলাম যে একটা সাদা সেট করি, তাহলে মাঝে মধ্যে সাদা বেডশিটের সাথে ইউজ করতে পারবো। তো এই কাপড়টাও পেয়েছিলাম, ভাবলাম যে এটা দিয়ে জটপট বানিয়ে ফেলি যা এই আর কি। তো এই জন্য আমি আমার যে আগের কোলবালিশের কাভার ছিল সেটার মাপ নিয়ে নিয়েছি, আর এভাবে মাথা দুইটাকে চিকন করে সেলাই করে নিব। আর এভাবে উপরে বর্ডার দিয়ে, মানে উপরে একটা কাপড় দিয়ে তারপরে ইয়ে লাগিয়ে নিব আর কি, কি যেন ফিতা লাগিয়ে নিব যাতে করে বেঁধে নিতে পারি। আর এখন এগুলি করতে গিয়ে মাথায় আসলো এই যে লেস গুছাতে গিয়ে এই ইয়োকগুলি, ছোটো বাচ্চাদের যে ফ্রক আছে সেই ফ্রকের ইয়োকগুলি আমি মনে হয় মতিঝিল আইডিয়াল বা কোনো এক জায়গা ফুটপাত থেকে এগুলি নিয়েছিলাম। এক বান্ডেলে মেবি 200 পিসের, 150-200 পিসের মতো হবে এক জোড়া এক জোড়া। তো এরকম দুইটা বান্ডেল নিয়েছিলাম, 50 টাকা করে মনে হয় এক বান্ডেল। তো সস্তা মনে হলো এই জন্য দুই বান্ডেলে নিয়েছি, কিন্তু আজ অবধি কোনো কাজই <laughs> আসে নাই, কারণ এগুলি দিয়ে কি করব বুঝতেই পারি না। আপনাদের কাছে কোনো আইডিয়া থাকলে আমাকে আইডিয়াটা শেয়ার করবেন। তখন মনে হয়েছে কিছু একটা করব, যেহেতু সস্তা পাচ্ছি নিয়ে নিই। তো এখনও পর্যন্ত আসলে বেশি একটা করা হয়নি। তো ওখান থেকে দুইটা ইয়োক, মানে চারটা এক কোলবালিশের চারটা করে নিয়ে নিয়েছি। আর সাইডে ভাবলাম যে চিকন এই লেস যেহেতু বাসায় আছে, একদম ময়লাও বসে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো দুই তিন মানে কয়েকটা ডিজাইনের ভিতরে দেখা যাচ্ছে যে অনেকগুলো ডিজাইনের এমব্রয়ডারি করা ইয়োকগুলা, মানে ইয়োক বলতে গলার ডিজাইন আর কি। তো সেটা নিয়েছি। আর এখন ওই যে চিকন লেসটা মাথায় কোলবালিশের দুই মাথায় দিয়ে দিব, তাহলে দেখতে একটু ভালো লাগবে একদম চিকন এই লেসটা। তো আমি যেভাবে সেলাই করে নিচ্ছি, প্রথমে একটু ভিতরের দিকে লেসটাকে দিয়ে সেলাই করে নিয়েছি, পরে আবার একটা চাপ সেলাই করছি, পরে আবার ভিতরে একটা বোটে সেলাই করে দিব, তাতে করে মানে কাপড়টা দেখা না যায়, সেলাই হয়ে যায় আর কি। যারা সেলাই করেন আসলে এই সেলাইগুলি বুঝেন, জানেন। মুনতাসিরকে বললাম আমার পানির পিপাসা লাগছে, আজকে দুপুরে খাচ্ছি না, এটা হচ্ছে দুপুরের কাজ আর কি। রান্নাবান্না করে নিয়েছি, আমার শাশুড়িকেও খাইয়ে দিয়েছি। আমি আজকে দুপুরে আর স্কিপ করে যাচ্ছি, খাচ্ছি না, পানি খাচ্ছি আর কি। সকালের যে খাবার খেয়েছি সেটাই, কারণ দাওয়াত খেয়েছিলাম, তো একটু নিজেকে কন্ট্রোল করা, নিজেকে একটু রোজার মতো থাকা আর কি, কিছু সময় না খেয়ে থাকা এই আর কি। যাই হোক, পানি খেয়ে আবারও সেলাই করতেছি, লেসটা সেলাই করে নিয়েছি। এখন ওই যে কোল বালিশের মাঝখান বরাবর দুই পাশেই মানে এ ফিট ও ফিটে এইভাবে আমি এই ইয়োকগুলো লাগিয়ে নিয়েছি, কিছুটা হলেও কাজে লাগুক এটা আর কি। আর সাদা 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 ভালো লাগবে একদম, কোনো কিছু আমি কোনো মানে মাল্টি কালারের লেস লাগাচ্ছি না আর কি, কন্ট্রাস্ট লেস লাগাচ্ছি না, সাদার ভিতরে সাদাই দিব, এই জন্যই ইয়োকটাও লাগিয়ে নিচ্ছি। দেখা যাক যেরকমই হোক নিত্য ইউজের জন্যই যাতে করে এগুলি ইউজ হয়ে যায় আর কি। তো আজকের ভিডিওর যদি এই পর্যন্ত দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, তাহলে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। যারা নতুন এসেছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এরপরে মুনতাসির এসে এখন বলতেছে, আম্মু আমার খিদে লেগেছে, আমাকে ফ্রেঞ্চ ফ্রাই করে দেন। বড় বড় আলু এনেছে দেখছিল ওর আব্বু সকালে, এখন ওগুলি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে। আসরের আজান দিচ্ছে, তো আমি এই সময় ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। যখন এরকম রান্নাঘরে কাজ করি তখন মনে মনে ছোট ছোট দোয়াগুলি আছে সেগুলি পড়ে নিতে পারি। অনেক সময় আমরা নিজেরা নিজেদের হেদায়েত থেকে অনেক দূরে চলে যাই শয়তানের আশপাশায় পড়ে, সেজন্য আসলে আমরা নিজেরাই দায়ী। কি অত ভয়ঙ্কর কথা, তাই না? আসলে আমরা বুঝতে পারছি যে আমরা খুব ভুলে আছি বা ভুলের পথে যাচ্ছি, তবুও আমরা যেই পথে যাচ্ছি সেই পথ থেকে ফিরে আসতে পারি না। তো এর জন্য বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করতে হবে। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরিলি। তো এটার অর্থ হচ্ছে, হে আমার আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করছি, সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ, আমরা যদি এই কাজ করতে থাকি আর মনে মনে জিকিরগুলি পড়তে থাকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ছোট ছোট জিকিরগুলিতে আমাদের অনেক সোয়াব আমলনামায় লেখা হবে, বরকত দান করবে দুনিয়া আখেরাতের জন্য। তো এগুলি আমরা চেষ্টা করতে পারি। আসলে চেষ্টা করলে আল্লাহ তো ভালো চেষ্টাটাকে বেশি খুশি হন। ভালো চেষ্টা বন্দার যখন দেখেন যে ভালো চেষ্টা করছে, মনে মনে কোনো কিছু নিয়ে ভালো কিছু নিয়ত করছে, তখন সেটাকে আল্লাহ বেশি কবুল করেন। ভুল হলে মাফ করবেন, আসলে একটু একটু বলার চেষ্টা করি, কারণ আমরা একজন মুমিন আরেকজন মুমিনের আয়নাস্বরূপ। একজন যেটা পারি, যেটা যতটুকু করি সেটা যেন আরেকজন মুমিনকে বলি, স্মরণ করিয়ে দিই, তাহলে একটুখানি আমল যদি করা হয় সেটা আমল নামায় লেখা হবে, তো সেটা সোয়াবটাও যেন আমি পাই, সেজন্যই সেই নিয়ত থেকেই বলা করা। তো কেউ কিছু মাইন্ড করবেন না, এই আর কি ব্লগ করতে এসে আবার এগুলি বলতেছি। তো যাই হোক, আমি ওই যে একটু লবণ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে জাস্ট সিম্পলভাবে ভেজে নিচ্ছি, অনেক কিছু যে করছি তা না। টিস্যু দিয়ে জাস্ট পানিগুলি একটু মুছে নিয়েছি যাতে মসমসে থাকে একদম মুড়মুড়ে। তো আসলে আলু ভাজার পরে যে অনেকক্ষণ মুড়মুড়ে থাকবে তা না, গরম গরম খেয়ে নিতে পারলে মুড়মুড়ে থাকে, ঠান্ডা হয়ে গেলে তো একদম চুপসে যায়। তো আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, আর উপরে দিয়ে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিব, ছিটিয়ে দিব আর কি। ও মুনতাসির আবার ওগুলি পছন্দ করে এই আর কি।
তো প্রথমে অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেক পরে দিয়ে দিচ্ছি। দুইটা আলু করেছি, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু সেলাই শেষ হয়নি, সেলাই অর্ধেক রেখে ওর বায়নাটা মিটাতে এসেছি আর কি। তো এরপরে নামাজ পড়ে আবার যতটুকু বাকি আছে সেটা শেষ করে নিব। আজকে মানে দুপুরের পর থেকে এতটুকু করছি, বোরকাটা সেলাই করা, দুইটা কোলবালিশের কাবার সেলাই করা, এইটুকু করছি আর কি। মাঝে মাঝে আসলে সেলাই করলে মনটা যে কেন যেন ভালো লাগে, ভালো লাগে, কাজও হয়, সব মিলিয়ে আর কি। তো সেটা করতে যাব, মুত্তাকিকে বললাম একটু উল্টিয়ে দিতে, ও হেল্প করছে। আর এগুলি বানাতে আসলে তো ওদের তো হেল্প করেই, আবার ওদের নাড়াচাড়া আসে, আমার সাথে সাথে গল্প করে, এটা সেটা বলে, তো সেটাই করছে এই আর কি। তো আমি ফ্রিজে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি আবার হাঁটাচলা করতেছে, আসর নামাজ পড়ে এসেছে, না উনি এখনও পড়েননি, মাত্র আজান দিয়েছে, তো ওই অজু করে নিয়েছে। তো আমি বলতেছি একটা দুইটা তোমার দাদুকেও দাও, যদি খেতে পারে, আর বিস্কিট দিতে বলতেছি মুত্তাকিকে। তো এই তো উনি আবার আসর নামাজের আগে যতটুকু একটু খাবার খেয়ে নেয় হালকা পাতলা, তারপরে আসরের পরে আর খান না আর কি, নামাজের পরে। তো মুত্তাকি ওই যে বয়ম থেকে লেক্সাস বিস্কিট দিয়ে দিচ্ছে। তো এর ভিতরে হয়ে গেছে অলরেডি আলু ভাজাগুলি। তো আলু ভাজলে হয়ে যায় ফ্রেঞ্চ ফ্রাই, সেটাই আর কি। <laughs> তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমি বলতেছি যে কেউ নিয়ে যাচ্ছে, তোমরা দাঁড়িয়ে খাচ্ছ কেন, বসে খাও। তো দুজনের হালকা পাতলা নাস্তা হয়ে গেছে এই আর কি। তো আমি আবার চলে যাচ্ছি আমার বাকি যে কাজটুকু আছে সেটা করতে। সেলাই কাজ শেষ করে আবার যাব একটু বাজারে, আমি একটা বোর্ড কিনতে হবে, যে বোর্ডগুলি আর কি, তো সেগুলি কিনতে যাব। তো তার আগে কাজটা শেষ করে নিই, সেলাই মেশিনটা গুছাই ফেলবো কারণ শেষ হয়ে গেছে। তো মাথায় ওই যে এগুলি কি কি বলে, ফুল বা বো যেটাই হোক, এটা বানিয়ে নিচ্ছি, একদম ইজি। দুই মাথায় মানে চার কোনা করে একটা কাপড় নিয়েছি, মাথায় একটা সেলাই করে নিয়েছি ফিতার দুই মাথায় আর কি। তো এরকম করে নিয়ে নিচ্ছি আর কি। খুবই সুন্দর লাগে এই জিনিসটা আমার কাছে, সিম্পল বাট ভালো লাগে আর কি, বালিশের মাথায় এগুলি থাকলে। তো এই তো আমার সেলাই শেষ, বাজারে চলে এসেছি। এই যে এই বোর্ডটা কিনছি, কারণ আমার শোরুমে ছোট্ট একটু কাজ বাকি রয়ে গেছে, ওটার জন্য একটু সমস্যা হচ্ছে। তো একটা বোর্ড লাগবে না, তো যেহেতু একটু লাগলেও কিনতে হবে, সেজন্য আমি একটা বোর্ড নিয়েছি। আর আমার ঘরেও একটু কাজ আছে, সেটা করাবো আগামী দিন। আব্দুর রহমানকে ডেকেছি, ও এসে করে দিবে। আর এই তো আমি যে লেসটা লাগিয়ে নিয়েছি বোরকাতে, যেরকম লাগছে আর কি, একদম বেশি গর্জিয়াসও না আবার বেশি সিম্পলও না, এরকমই। কালার কম্বিনেশনটাও ভালো লেগেছে। আয়রন করে নিলে আর একটু ভালো লাগবে, তো আয়রন করে রেখে দিব। তো বোরকাটা সেলাইয়ের পরে এরকমই লাগছে। এটা হচ্ছে পরের দিন আমি দেখিয়ে দেওয়ার জন্যই আসলে করছি। আর এর ভিতরে পরের দিন আমি বালিশের কাভারগুলিও ধুয়ে নিয়েছি মেশিনে দিয়ে, তো ধুয়ে শুকিয়ে এখন আয়রন করে নিচ্ছি। কেমন লাগছে বা কেমন হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, তো এটা তো ফিনিশিংটা দেখাতে হবে সেজন্যই আর কি। তো আয়রন করে তারপরে ঢুকিয়ে দেখাবো কেমন হয়েছে। আসলে নিজের হাতের কাজ যেরকমই হোক সেটা অনেক ভালো। টাকা দিয়ে সেলাই করে দোকানে যাওয়া আসা, আবার ওইটাও টাকা দিতে হবে, সব মিলিয়ে আর কি নিজের জিনিসের তুলনাই হয় না।
তো আগামী ব্লগটি দেখার কিন্তু এখন আজকে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি, কারণ আগামী ব্লগে আমার রুমে একটু চেঞ্জেস করব। আব্দুর রহমানকে যেহেতু ডেকেছি আর কি, তো ওকে দিয়ে একটু চেঞ্জ হবে। তো আশা করি আপনাদের আগামী ব্লগও ভালো লাগবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বড় ছেলেটার জন্য দোয়া করবেন। একটু ঠান্ডা লেগেছে, ওর ঠান্ডা এসছে তো ওখানে কিন্তু ঠান্ডা পড়তেছে ভালোই কানাডায়, তো যার কারণে ঠান্ডা লেগে গেছে, নাক টাক বন্ধ হয়ে গেছে আজকে কথা বলতে গিয়ে দেখলাম আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ যেন আপনাদেরকেও সবাইকে সুস্থ রেখে আমানে আসানে রাখেন, খুশিতে আনন্দে রাখেন, এই দোয়াই আমি করি। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন নিশ্চয়ই আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন বিদায়ী আমার ভিডিওগুলি দেখেন। তো এই জন্য আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুক এই দোয়া করি। তো এই তো আমি ফিতাটাও ঢুকিয়ে নিয়েছি, আর একটা ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম চকলেটের মতো আর কি। ছোটোবেলায় আমরা যে চকলেটগুলো খেতাম দুই পাশে দুই মাথায় এরকম কুচির মতো হয়ে থাকতো, আর মাঝখানটা এরকম চকলেটের মতো। <laughs> আমার এটা ভাবতে ভাবতে এটাই মনে আসতেছে। তো এই বালিশগুলি আমার হাজব্যান্ড খুব মানে ফ্যাটের নিচে দেয় শোয়ার পরে আর কি, তারপর ঘাড়ের নিচে দেয়, খুব মানে পছন্দ করে এই বালিশগুলি, যার কারণে আমি এগুলি আমার খাটে রাখি, খুব আরাম লাগে আর কি, ঘাড়ে ফ্যাটে ফিটে এগুলি দিয়ে রাখে এই আর কি। তো যাই হোক, এই তো বানিয়ে নিয়েছি, খুব ভালো লাগছে আমার কাছে কেন যেন। সাদা তো আমার এমনিতেই খুব পছন্দের, তো সাদার কারণে আরও বেশি উজ্জ্বল লাগতেছে, ভালো লাগছে। তো এই তো নিজের প্রশংসা নিজেই করছি। আপনাদের কাছে কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক এই দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.